কাদা কাদা হয়ে গেছে পুরো জায়গাটা। কাল থেকে কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে একটু হাঁসের মাংস খেতে ইচ্ছা করেছে, তো বাড়ি থেকে হাঁসের মাংস কেটে নিয়ে চলে আসছি। আর হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করবো। আর দিকে সজল দা সন্তোষ দা আসছে, আমি আর প্রদীপ চলে আসছি। হাঁসের মাংস পুরো কাটা হয়ে গেছে, চাল টাল নিয়ে সব চলে আসছি, চাল ডাল সব কিছু নিয়ে চলে আসছি বাজারঘাট করে। এখন আমরা খিচুড়ি চাপাবো আর মাংস রান্না করবো। তো দেখতে থাকুন, ভিডিওটা প্রচুর মজা হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আসুন এখন রান্না বান্না শুরু করি। তো প্রথমে বন্ধুরা আগে আমরা খিচুড়িটা চাপিয়ে নেবো, খিচুড়িটা হতে থাকবে, আমরা এদিকে ম্যারিনেট করে নেবো, তাহলে একটু কাজটা এগিয়ে থাকবে। আর বেলা অনেকটা হয়ে গেছে, এখন বাজে বেলা তিনটে। খেতে খেতে আমাদের দুপুরে খাওয়া খেতে খেতে সাতটা বেজে যাবে। তো বন্ধুরা হাওয়ার মধ্যে অনেক কষ্টতে উনানটা ধরালাম, এবার খিচুড়িটা চাপিয়ে দিই। প্রদীপ তাহলে জল গরম হোক নাকি, তা করতে করতে আমরা ডাল চাল সব দিয়ে দেবো। সন্তোষ দা যা কষ্ট করে উনানটা ধরাইলাম গো।
হুম, বর্ষাকালে উনুন ধরানো প্রচুর কষ্ট, তারপর কাঠের উনুন। প্রদীপ কতগুলো কাঠ জোগাড় করছে দেখ।
বাড়ি থেকে কিছু নিয়ে সব এখন শুকাতে দিচ্ছি।
বর্ষাকালে কিন্তু এটাই মজা, এক তো কাঠগুলো সব ভেজা কাঠ,
হুম কিন্তু আগুন ধরবে,
কিন্তু আগুন ধরবে।
ডাল
দশ নম্বর কড়াই চাপানো, যাক কাঠ বার করে দিয়েছে।
প্রদীপ সাবধানে করিস, কাঠ ফাটছে হাতুড়ি দিয়ে,
সব ভিজে।
ঘরের কাঠগুলো সব ভেঙে দিচ্ছে সন্তোষ দা।
দশটা কড়াই রান্না হবে।
এই কাঠে আরামসে হয়ে যাবে মাংস নাকি?
এই কাঠে মাংস দশ পাঁচ নম্বর কড়াই চাপাতে তোকে বলছি কি,
হ্যাঁ বাহ, প্রদীপ আর সন্তোষ দা কাঠ জোগাড় করে দিয়েছে। আমরা এই ঘরে বসে খাওয়া দাওয়া করবো আর এই ঘরে রান্না করছি। এই কাপড়টা দিয়ে আমরা গার্ড দিয়েছি, না হলে আমাদের রান্না হবে না। আমাদের খিচুড়িটা চাপানোর অপেক্ষায় বৃষ্টিটা ছিল, আমরা খিচুড়িটা যখনই চাপাবো তখনই ওয়েদারটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা এদিকে মাংস পুরো রেডি, ওদিকে খিচুড়ি চাপিয়ে দিয়েছি। এখন আমি এই মাংসটা ম্যারিনেট করে নেবো। এবারে মাসির কাছে শিখেছি যত মাখাবো তত নাকি মাংস টেস্ট হয়, তো মাসির মতন সুন্দর করে মাখিয়ে তারপর চাপাবো। মাখা কমপ্লিট। এখন টমেটো আর আলু কেটে তারপরে পেঁয়াজটা ভেজে তারপর আমরা মাংসটা চাপাবো।
নাড়াই দেখি নাকি। আর বন্ধুরা একটা কথা, এটা একটা ফিলিংস হচ্ছে আমার, যে হোটেলে যেরকম রান্না করে দাঁড়ায় দাঁড়ায় সেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, এক পুরো হোটেলের মতন উনুন দাদা বানিয়েছে এখানে, কাবাব ফাবাব বানানোর জন্য এই উনুনটা বানিয়েছে। তো বেশ ভালো লাগছে এই উনুনে রান্না করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চাল ডাল ফুটে গেছে, এরপরে আমরা সবকিছু দেবো।
ভাই সূর্য চার দিন পরে উঠেছে, ভীষণ খুশি।
দেখাই একটু সূর্যটা। দেখুন বন্ধুরা, আজকে চার দিন বাদে সূর্য উঠেছে, আমরা খিচুড়ি বানাচ্ছি বলে, নালে উঠতো না কিন্তু আজকে।
না, ওই জন্যই খিচুড়ি বানানো, কারণ খিচুড়ি করলেই সূর্য ওঠে, এটা দেখেছি বারবার।
হ্যাঁ হ্যাঁ। প্রদীপ কত দূর
এখন অনেক দেরি।
ফোটে নাই না?
না না,
তাই তো এই এই উনুনটা ধরাচ্ছি যাতে দেরি না হয়।
এখন চাল কিছুই হয়নি।
তো বন্ধুরা এদিকে খিচুড়ি হতে হতে আমি একটু আমাদের এই পুকুরে আড়া পেতেছে, আড়াটা আপনাদের একটু ঘুরিয়ে আনি, চলুন। ওই তখন পাখি কত উড়ে গেল। তো আগের দিনের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে রাতে এসে আমি আড়াতে মাছ ধরছিলাম, কই মাছ পেয়েছিলাম চারটে মতন। তো আজকে ওইখানে যাচ্ছি, আরে দেখি গা কত মাছ পড়েছে। জলটা ফেলাবো না, কিন্তু দেখে আসি গা। বকগুলো সব বসে বসে এখানে মাছ খাচ্ছিল, মাছ বেরোচ্ছিল আর খাচ্ছিল। চুনো মাছ দেখুন কত চুনো মাছ। আর এই যে আড়া পাতা আছে, এই যে পুকুরে জলটা আসে এইখানে বেঁধে এই আড়া থেকে এইদিকে মাছ চলে যায়। তো দেখুন এইখানে দেখতে পাবেন মাছ, ছোট ছোট মাছ। তো জায়গা ওরা ওইদিকে আবার ডাকাডাকি করছে।
পেলাম না, ওটা এটাই নেই কে জানে।
গাছ দিয়ে কটা ডললে কষনি লঙ্কা নিয়ে এসেছি টাটকা টাটকা তুলে, তো এগুলো এখন খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। তো এই পাঁচটা লঙ্কা দেবো,
তেল গরম হয়ে গেছে,
প্রচুর আগুন লাগে।
নুন। আজকে আমি হোটেলে রান্না বান্না করছি, ভাই তোরা সবাই এসে খাবি। তো এই একশো টাকা প্লেট। আলুটা লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা আমাদের একটা এমনই উনুন, এই উনুনটা ভালো, ওই উনুনটা যে রান্না খাবে তার চোখে মুখে ধুমো যাবে। দেখুন ওর অবস্থা দেখুন। লবণ, লবণ অল্প পরিমাণে দিলাম, মাংসতে থাকবে। বাস এবার ঘাটা প্রদীপ সুন্দর করে। আপনাদের এই জিনিসটার সাথে পরিচয় করিয়ে দিই। তো এই জিনিসটা হচ্ছে ডোঙা, এর ভিতরে বসে পুকুরের মধ্যে ঘুরে ঘুরে মাছ ধরতে হয়। যেমন ওই শটকা পাততে হয়, তারপরে পদ্ম ফুল তুলতে গেলে এটা বসে গেলে ভালো হয়, তুলে সবের ভিতরে রাখো। এটা ডোঙা, একজন চেপে একজন ঠেলে দেবে আর হাতে করে চালাবে, বা হাতে ডান হাতে করে চালাবে। তো এটা আমাদের এই পুকুরে মাঝে মাঝে নামা হয়, তার জন্য এখানে এটা রাখা আছে। তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন আমরা ফোড়ন দিয়ে নামিয়ে দেবো। শুকনো লঙ্কা আর অল্প জিরে।
আবার আবার চাপিয়ে দিই। প্রদীপ নামা নামা,
ওহো, গরম গরম খিচুড়ি।
খিচুড়ি আমাদের হয়ে গেছে। আমরা মাংসটা চাপিয়ে দিচ্ছি, হাঁসের মাংসটা। ওদিকে পেঁয়াজ ভাজা চলছে, দেখতে থাকুন রান্নাটা। খুব সুন্দর করে কষাবো, তারপরে জল দেবো। এখন মাংস দিয়ে তেল ছাড়ছে। আর রাঁধতে আছে খুব ভালো লাগছে বন্ধুরা, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, খুব মজা লাগছে। আর ওদিকে সজলদা চলে আসছে, একটু আড়া দেখতে গেছে। আর আমাদের এই মাংসটা হয়ে গেলে একসাথে বসে খেতে পারবো। প্রদীপের আমাদের খিদা লেগে গেছে, প্রদীপ মন মারা হয়ে বসে আছে, ঠিক আছে। আর সন্তোষ দা সরলদা ঘর থেকে একবার খেয়ে আসছে, আবার খাবে। তো আমাদের রান্না করতে একটু দেরি হয়ে গেল। চারটে রসুন,
তেল কেমন বেরোচ্ছে দেখ,
প্রচুর তেল বেরোচ্ছে, লবণ, ডললে গুছানি লঙ্কা দেবো চারটে।
প্রচুর তেল, প্রচুর তেল। বুঝতে পারে না না কিছু না
বলছি কি সেন্ট বেরিয়েছে রে বাইরে সত্যি।
দেখে দেখে হুম, দারুণ সে।
দেখ আমি হাত লাগিয়ে দিয়েছি মাংসতে, মাংস বাজার টেস্ট হবে ধারণার বাইরে।
আমাদের বড় শেফ টিমের মধ্যে।
তেল দেখো শুধু,
তেল দিয়েছিলি না? তেল বেরিয়েছে এরকম
না, তেল বেরিয়েছে,
হ্যাঁ তেল বেরোচ্ছে এটা,
বিরাট ব্যাপার তো।
তেল দেখলি না কাটার সময়?
কোনো জল নাই, কোনো তেল নাই, শুধু হাঁসের তেল এটা।
দারুণ তেল বেরিয়েছে, দারুণ তেল।
দিলে বলে কষা যাবে
প্রদীপ, এ তো সাংঘাতিক তেল বেরিয়েছে রে,
সাংঘাতিক, আরো বেরোচ্ছে।
কড়াই ভরে যাবে এরপরে।
ওরে
হুম
হাঁসের মাংস তো একটু একটু জাল লাগবে,
হুম
পোলট্রি হলে কখন হয়ে যাবে?
মাংসটা কিন্তু হেভি হবে।
মাংসটা ভালো, খুব সুন্দর মাংস।
আর কতক্ষণ বাদে হয়ে যাবে সরলা?
হ্যাঁ লাগবে পনেরো কুড়ি মিনিট লাগবে।
আরে কত সুন্দর লাগছে।
কালার খুব সুন্দর,
হুম
আমার মনে হচ্ছে জল দেওয়া লাগবে না।
খানিকটা দে, মাংসটা একটু ফুটুক, জলটা তো কমুক। আরো দে, আরো দে, আরো দে।
আমরা আজকে দুপুরের খাবার রাতের খাবার একসাথে খাবো।
হুম মাংসতে জল দিয়ে দিয়েছি, আর ফুটলেই খেতে বসে পড়বো। আমাদের রান্না করতে করতেই সন্ধ্যা নেমে গেল। এখন বাজে সাড়ে পাঁচটা বাজে, এদিকে সন্ধ্যা নেমে আসছে। সেন্ট কিন্তু প্রচুর বেরিয়েছে বন্ধু, সেরা না বলি, ভালো সেন্ট বেরিয়েছে।
হুম
এবার একটু গরম মশলা দেবো লাস্টে নামানোর আগে আগে, আরো ভালো লাগবে খেতে।
খিচুড়ির জন্য পারফেক্ট রান্না কিন্তু। হ্যাঁ
একদম একদম পুরো কষা কষা।
হুম নামা। তো বন্ধুরা আমাদের মাংসের কালার দেখুন কত সুন্দর হয়েছে, দেখে তো খুব সুন্দর লাগছে, খেতে কেমন হবে দেখি। খিচুড়ির জন্য একবার পারফেক্ট মাংস। তো বন্ধুরা আমরা অনেক কষ্টের পরে আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট। সে দুপুর বারোটা থেকে লেগে আছি, এখন বাজে ছটা। তো এখন আমরা দুপুরে খাবার দাবার খাবো। আরে কি হয়েছে রে প্রদীপ খিচুড়িটা, সিম্পল একবারে।
একদম, এখানে কোনো ঘিউ নাই, মধু নাই, কিচ্ছু নাই, একদম পুরো নর্মাল। সুন্দর রান্না,
হুম, দেখেই জিভে জল চলে আসছে। তো প্রদীপ আমাদের সবাইকে পরিবেশন করে দিচ্ছে, রান্নাও করেছে পরিবেশনও করে দিচ্ছে। তো অনেক সবুর করার পরে এখন খেতে বসলাম। দুপুরের খাবার রাতে খাচ্ছি এখন আমরা, গরম গরম খিচুড়ি আর হাঁসের মাংস।
হুম, দারুণ হয়েছে,
হুম,
দারুণ হয়েছে,
হেভি হেভি
হেভি হয়েছে, হেভি, দারুণ দারুণ দারুণ
সুন্দর।
সত্যি করে বন্ধুরা মাংসটা খিচুড়িটা পারফেক্ট হয়েছে। রসুনটা দিয়ে কিরকম গলেছে, রসুনটা একবার দারুণ গলে গেছে।
দারুণ বলেছে।
একটু রসুন, একটু আলু আর অল্প মাংস। হুম, heavy heavy.
একেই বলে পিকনিক।
হুম,
খিচুড়ি খাওয়ার মেন উদ্দেশ্য যে মেঘ কাটানো।
হুম,
আর চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, ওকে বন্ধ করার জন্য।
চার দিন
আমরা যখন খিচুড়ি চাপিয়েছি বৃষ্টি পুরো গায়েব, রোদে দেখা দিয়ে দিয়েছে।
হুম,
রাতে খাবারটা বেঁচে গেল।
হুম,
আর খরচা করতে হবে না।
দারুণ হয়েছে।
সকালদা খাবে না, সকালদা বাড়ি থেকে খেয়ে আসছে, রাতে খাবে।
আমি রাত্রে খেয়ে শুয়ে পড়বো।
আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে
শুধু সপাক সপাক করে আওয়াজ হবে।
প্রদীপ, দারুণ দারুণ।
হুম।
তো আপনাদের তো অনেক রকমের ভিডিও দেখাই আমি, তো এই ভিডিওটা পুরোপুরি আলাদা ছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতন টাটা, আবার পরবর্তীকালে এরকম পিকনিক প্রচুর আসবে, দেখতে থাকুন।